ভ্রাতৃত্বের বন্ধন স্থাপনে রাখি বন্ধন উৎসব পালিত হল তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সোমবার বহরমপুর টেক্সটাইল মোড়ে এই রাখি বন্ধন উৎসব পালন করা হয়। বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা পথ চলতি সাধারণ মানুষকে রাখি পরিয়ে রাখি বন্ধন উৎসবে সামিল হন।
দেখুন, আজকে পবিত্র রাখি বন্ধন উৎসব, ভ্রাতৃত্বের বন্ধন, যে বন্ধন আমরা প্রত্যেকেই আমাদের দিদির কাছে, বোনের কাছে আমরা আশা করি, আমাদের বোন দিদিরাও আমাদের কাছে আশা করে।
এর বিরুদ্ধে এর বিরুদ্ধে তীব্র লড়াই করতে হবে, লড়াই।
আজকে বহরমপুর টাউন তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে ভাই সৌম্যর নেতৃত্বে এবং আমাদের জেলা সভাপতি ভাই সানশাইনের উদ্যোগে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে রাখি বন্ধন উৎসব পালন হচ্ছে।
ভাষণে হবে না, ভাষণে হবে না। আর লড়াইটা করবে কে? আমি আগেও বলেছি, আবারও লড়াই করবে এই
আজ বহরমপুর টাউনেও টেক্সটাইল কলেজের মোড়ে আমরা রাখি বন্ধন উৎসব পালন করছি।
ছাত্ররা।
এই উৎসবে আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার, চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি সহ অশোকবাবু থেকে শুরু করে বিভিন্ন নেতৃত্ব ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন।
যৌবন যুগে যুগে লড়াই করে, দেশে দেশে লড়াই করে। যারা ক্ষুদিরাম, ক্ষুদিরামকে কেউ বলেন, এই ক্ষুদিরাম এই রিভলভারটা মানুষকে বলে ক্ষুদিরাম মনে করেছিল এই ভারতবর্ষকে ব্রিটিশের হাত থেকে মুক্ত করব, আমাকে মারতে হবে, আমাকে মারতে হবে।
আমাদের এই রাখি বন্ধন উৎসব পালন করছেন বহরমপুর কলেজ, কেন কলেজ সমস্ত ছাত্রছাত্রীরা মিলে। দেখুন, এখানে পথ চলতি মানুষকে রাখি পরানো হচ্ছে মেয়েদের উদ্যোগে, তৃণমূল ছাত্র পরিষদের মেয়েদের উদ্যোগ উদ্যোগে এবং চকলেট বিলি করা হচ্ছে, মিষ্টিমুখ করানো হচ্ছে এবং রাখি বন্ধনের দিনের গুরুত্ব প্রত্যেককে আমরা সেটা বোঝাতে পারছি।
তাই।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.